ধর, চারদিকে থাকবে, দু হাতে করবো। হ্যাঁ, খুলছে না বন্ধ হয়ে গেছে?
হুম, হ্যাঁ, চলছে চলছে।
খুলছে তো? এদিকে করো বাবু, এখানে আসো।
হুম।
আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। বেশ কিছু সাপ রেস্কিউ করেছি। আজকে জল খাওয়াতে এসে দেখি একটি সাপ, ইন্ডিয়ান কোবরা বলা হয়, প্রায় পনেরো ষোলোটি ডিম পেড়েছে প্লাস্টিকের জারের মধ্যে। আপনাদেরকে দেখাচ্ছি,
এই যে এই যে এই যে সামনে এটা
একটু দূর থেকে ওটা চলেছে তো? দেখুন একটি সাপ কীরকমভাবে ডিম পেড়েছে।
হুম
ভালো লাগছে নাকি? ও
হুম
ঠিক আছে তো?
আমি জাহাঙ্গীর, বন দপ্তর ঘাটাল এসে বাড়িতে সাপগুলি জল দিতে যে দেখি একটি কোবরা সাপ, যেটাকে আমরা সোজা বাংলায় গেড়ি ভাঙা বলি, বেশ কয়েকটি ডিম পেড়েছে, প্রায় ষোলো পনেরো থেকে ষোলোটা। আর ডিমগুলো দেখতেও খুব সুন্দর, দেখলে মনে হবে খাবো। এটা হচ্ছে ইন্ডিয়ান কোবরা। একটু দূরে যান। রাসেল ভাইপার, ভারতের মধ্যে খাতারনাক বিষধর সাপ রাসেল ভাইপার, হেমোটক্সিন।
হুম।
এ হচ্ছে ইন্ডিয়ান কোবরা। এই কিছুদিন আগে এক গাড়ি ছেড়ে দিয়ে আসছি, হ্যাঁ এই কিছুদিন আগে এক গাড়ি ছেড়ে দিয়ে আসছি। দেখুন একটু দূর থেকে। হচ্ছে ইন্ডিয়ান কোবরা। তাহলে কটা হবে? চারটে।
হুম, চারটে।
ব্যান্ডেড ক্যারেট, ভারতের মধ্যে নাম্বার ওয়ান ব্যান্ডেড ক্যারেট।
নাম্বার ওয়ান
রাত্রে বের হয়, বিষধর সাপগুলি খেয়ে ফেলে। এরা মানুষের বন্ধু বলা চলে। এরা কিন্তু চট করে মানুষকে কামড়ায় না, এরা কামড়ালে দেখি চার পাঁচ মিনিট সাত মিনিট বেশি বাঁচে না।
মডেল
এর এই হেমোটক্সিন নিউরোটক্সিন, কত টক্সিন আছে এরা আমার জানা নাই, এবং এর অ্যান্টিভেনম এখনও নাই। এই কামড়ালে টিকিট সীতাকো ভারতবর্ষের মধ্যে নাম্বার ওয়ান ব্যান্ডেড ক্যারেট শাখা মধ্যে। বাংলাদেশের নাম হচ্ছে শঙ্খিনী। পাখাটা মনে করবো
এটা
পাখাটা রে অনেক সেটা নিচে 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 ওইখানে রে, ওর নিচেটা রে। ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর, জাহাঙ্গীর মণ্ডল। সাপগুলি রেস্কিউ করে আজকে জল খাওয়াচ্ছি, দেখছি গেড়ি ভাঙাটি ডিম পেড়েছে। এটা হচ্ছে এটা পরশু দিনের রাত্রেবেলা ঘাটাল পেট্রোল পাম্প ওই জীবনদীপ নার্সিংহোমের রাস্তার গলিতে ওরা দেখতে পায় নার্সিংহোমের তারা পনেরোটা ডিউটি ছিল রাত্রে প্রায় বারোটা, ওই সময় সাপটি রেস্কিউ করি প্রায় ছ কিলো হচ্ছে ব্যান্ডেড ক্যারেট।
কাছে ধরা হয়েছে, ধরা হয়েছে।
এ হচ্ছে ইন্ডিয়ান কোবরা, যেটা আমরা গেড়ি ভাঙা বলে থাকি, খুবই বিষধর, নিউরোটক্সিন বিষ থাকে। এটা হচ্ছে ছ নম্বর, one two three four five six, ছয়।
হ্যাঁ, two three five five six ছয়।
এ হচ্ছে ইন্ডিয়ান কোবরা, খুব রাখবো তোমরা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ।
গর্জন দেখেছো? গর্জন, এটা যে কটা সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা হয়।
হুম, সাতটা, তিন ছয় সাত সাত।
ইয়ে হচ্ছে ইন্ডিয়ান গোখরো, সাপটি খোলস ছাড়াচ্ছে, খুবই বিষাক্ত। ফোনাটা দেখেছ? সাপটা খোলস ছাড়াচ্ছে, একটু অসুস্থ আছে।
হুম, আটটা।
আটটা, নাম্বার এইট,
এই এই মুখও তুলছে।
এটি দাসপুর থেকে রেস্কিউ করেছি পরশু রাত্রেবেলা বারোটার সময়।
কালকে সাড়ে বারোটায়
ইন্ডিয়ান গোখরো একটি বিল্ডিংয়ের সিঁড়ির তলে ঢুকে যায়। আমাদের কাঠ ব্যবসায়ী মানবাবু, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর সেক্রেটারি, উনি ফোন করেন, বৃষ্টি ভিজে ভিজে গিয়ে সাপটি রেস্কিউ করেছি।
দশ। হুম হুম
খুবই বিষধর সাপ, এটা ইন্ডিয়ান গোখরো বলে থাকে। খলিশ দেখেছো? ফোনা দেখেছো? এটা নিয়ে নটা হলো
নটা।
ইন্ডিয়ান গোখরো একটি তিনতলা বাড়ির মধ্যে ঢুকে যায়।
সাথে সাথে।
সাপটার গর্জন একটু দূর থেকে, একটু দূর থেকে গর্জন দেখেছ?
হুম, তুল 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 ভালো করে।
একটু দূর থেকে আমাকে সরো, আমাকে সরো।
হ্যাঁ, আমার ধরতে গেলে।
আর ওইটা গর্জন করছে না, এটা গর্জন দেখেছো? কাছে এসে পাশে ফোনাটা গর্জন দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
এগুলি আবার রিলিজ করে দেবো গভীর সাহায্য করে নিজে। এটা হলো দশটা।
হ্যাঁ, দশটা।
ভারতের মধ্যে খুবই বিষধর সাপ, সাইলেন্ট কিলার, যেটা আমরা বলে থাকি
গেই Colour colour colour.
কালাচ। ভারতবর্ষের মধ্যে খুবই বিষধর সাপ, তারা বিষরে ঢুকে যায়, মানুষকে কামড়ালে বুঝতে পারে না, এদের দাঁত খুব সরু, নিরটক্সিন, না কামড়ানো বোঝার জন্য এরা মানুষ মারা যায়, এরা বিষে প্রবেশ করে।
হ্যাঁ,
সাপে, এটা হচ্ছে কালাচ।
দুধ। হ্যাঁ, মুখটা ভালো, ফোনাটা ভালো উঠেছে।
এই সাপটি কিছুদিন আগে রেস্কিউ করেছি। এই বড় সাপটি আপনার দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, গোপীগঞ্জ বেড়ায় থেকে। সাপটি খুবই বিষধর এবং খুবই পুরনো ইন্ডিয়ান গোখরো, আমার থেকেও বড়, এইরকম মোটা। এই হচ্ছে কালাচ, এটা হচ্ছে ব্র্যান্ডেড ক্রেট, আর এই হচ্ছে কালাচ। আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। এটি আমারই বাড়ি, এখানে সাপগুলো রাখা থাকে এবং এখান থেকে রিলিজ করে দেওয়া হয় জঙ্গলে।
হুম, কালার।
সাপে কামড়ালে বাঁধবেন না বাবু,
হুম হুম
ও আমি সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। ওঝার কাছে যাওয়া মানে একশো মিনিট টাইমটা কেড়ে নেবে। যে হসপিটাল যাবেন ডাক্তাররা বলবে টাইম শেষ। বিশেষ করে রাসেল ভাইপার।
বিশেষ করে রাসেল ভাইপার, এ কামড়ালে একদম দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হসপিটাল। এই হিসাবে কামড়ালে ভুলেও বাঁধবেন না, সেই জায়গাটা অঙ্গানি হয়ে যাবে। এটা হচ্ছে হিমোটক্সিন, হার্টকে ব্লক করে দেবে। গর্জন দেখো, গর্জন দেখো স্যার। বিশেষ করে বর্ষাকাল, বাড়িতে ব্লিচিং পাউডার পরিমাণ এক কিলো ডাস্টুন, তার সাথে আড়াইশো ব্লিচিং দেবেন, পনেরো লিটার জলে গুলবেন, বাড়ির ভিতরে মেজোয় ফাঁকায় আউটে দেন।
হুম
কুড়ি দিন পঁচিশ দিন এক মাসের মধ্যে ছাড়া ছাড়া দেন। প্রত্যেকটা বিছানার তলায় ল্যাপথলিন, যেটা কপুর বলে থাকি, ওটা পাঁচটা ছটা করে প্রত্যেকটা বাড়ির বিছানার তলায় দেন। সাপের উপদ্রব আমাদের ঘাটাল মহকুমায় প্রচুর হারে বেড়ে গেছে। কালকে রাত্রেও চারটে রেস্কিউ করেছি। আজকে একটা গিয়েছিল, বাঘে পড়েছিল, বের পালিয়ে গেছে। আজকে একটি কচ্ছপও রেস্কিউ করেছি। নতুন ভিডিও তুমি ভিডিও করেছে। এই যে ডিম বেড়েছে,
হুম
ডিমগুলো সব ভালো করে না, দিয়ে দাও। এই কচ্ছপ আমাদের ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, বরদা, মানিকচি থেকে এক ভদ্রলোক পেয়েছিলেন গত বছর, একটা আমাকে দিয়েছিলেন, বন দপ্তর হাতে তুলে দিয়েছিলেন, আজকেও উনি তুলে দিয়েছেন, কাল ফোন করেছেন, আসো কাছে আসো। এইসব জিনিসগুলো মানুষ খেয়ে নেয়, মেরে দেয়, এগুলো সব বিলীন হয়ে যাচ্ছে।
হুম
এরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। এটা আজকেই রেস্কিউ করেছি, আজ সকালে মর্নিং। পরে পরে পরে
যাচ্ছি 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 যাচ্ছি।
রেখে এসছি।
ভিডিওটা আমাদের পরে ফোন করি, রাখ। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন। আমি Jahangir Mondal, wild life rescuer, Ghatal বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। সকলেই ভালো থাকবেন।
হুম।